আসসালামু আলাইকুম, অল স্মার্ট বাংলার স্মার্ট একটি এপিসোডে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে দেখাবো ওয়ালটনের লো বাজেটের প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই ফ্যাশনেবল কালারের এবং ডিজাইনের একটি রেফ্রিজারেটর। যারা ছোট ফ্যামিলি বা ব্যাচেলার তারা এই মডেলটি চুজ করতে পারেন। এর কালারটি দেখতে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এবং ডিজাইনটি দেখতে পাচ্ছেন প্রিমিয়াম একটি ডিজাইন। তো প্রথমেই আমরা এর ফিচারটি দেখে আসব, কি কি ফিচার রয়েছে। দেখতে পাচ্ছেন এটি বিএসটিআই কর্তৃক ফাইভ স্টার রেটিং প্রাপ্ত, সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড প্রাপ্ত, পাশাপাশি কম্প্রেসর বারো বছরের গ্যারান্টি রয়েছে। মডেলটি দেখতে পাচ্ছেন W F D one B six, gross gross volume one thirty two litre এবং net volume one twenty nine litre, cooling technology D E C S এবং এমএফজি টেকনোলজি জার্মানি, পাশাপাশি F D A hundred percent food grade materials পেয়ে যাচ্ছেন। সিলভার ক্লিন প্লাস প্লাস, যেটি ব্যাকটেরিয়া প্রতিরোধ করে। মোটামুটি সকল ফিচারই এই ফ্রিজারটিতে রেফ্রিজারেটরটিতে রয়েছে। এবং এর ইনসাইডটি দেখে আসবো, ইনসাইডে কী কী রয়েছে। ডিপের অংশটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই স্পেস রয়েছে, একটি তাক রয়েছে এবং নর্মালি দেখতে পাচ্ছেন একটি ভেজিটেবল বক্স এবং আইস ট্রে, স্পুন এবং ফ্রন্টে দেখতে পাচ্ছেন মিনারেল ও ড্রিঙ্কস আইটেম রাখার জন্য দুটি পকেট রয়েছে, লক সিস্টেম রয়েছে। তো এই রেফ্রিজারেটরটি আপনি পেয়ে যাবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো নব্বই টাকায়, আঠাইশ হাজার পাঁচশো নব্বই টাকায়। আপনি চাইলে এটি Walton plaza লিখিত শোরুম থেকে কিস্তিতেও ক্রয় করতে পারবেন, আপনার নিকটস্থ Walton plaza লিখিত শোরুম থেকে। এবং আপনি হ্যান্ড ক্যাশে ক্রয় করলে আট থেকে দশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন বিকাশ বা নগদ পেমেন্টের মাধ্যমে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।